নমস্কার, আমি সোহিনী, তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তো আমার আজকের ভিডিও টপিক হচ্ছে আমার সাত মাসের মেয়ের সারাদিনের রুটিন। যেহেতু বেশ কিছুদিন হলো সলিড স্টার্ট করেছি, তো আমি আমার মেয়েকে সলিড হিসেবে কি কি খাবার দিচ্ছি, প্রথম প্রথম কিভাবে দিচ্ছি, ছয় মাসের পর থেকে বাচ্চাদের কি খাওয়ালে ওদের পুষ্টিটা সম্পূর্ণ হবে, এছাড়াও ওদের তাড়াতাড়ি গ্রোথ হবে, সেইগুলোই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর তোমরাও জেনে নাও যে সাত মাসের বাচ্চাকে অ্যাক্টিভ রাখার জন্য সারাদিন কি কি করা প্রয়োজন।
এই তো এই তো আছি, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ যেতে যা, মশা ঢুকে গেল বাবা। Good morning, good morning.
তো আমার মেয়ের সকালটা শুরু হয় নটা থেকে দশটা সাড়ে দশটার মধ্যেই। বেশ কিছুদিন হলো আমরা লক্ষ্য করেছি যে ও কিন্তু সামনে কাউকে না পেলে বেশ কান্নাকাটি জুড়ে বসে। যেহেতু আস্তে আস্তে বুদ্ধি হচ্ছে, তাই আমরা এখন ওকে আগের থেকে আরও অনেকটা বেশি সময় দেওয়ার চেষ্টা করি। যতক্ষণ মাম্মাম ঘুমিয়ে থাকে ততক্ষণ কিন্তু আমি চারিদিকটা অন্ধকার করে রাখি, ওর যেন ঘুমের কোনো রকম ডিস্টার্ব না হয়। আর ও ঘুম থেকে উঠে পড়লেই আমি জানলাটা খুলে দিলে ও বেশ কিছুক্ষণ ধরে কিন্তু বাইরের পরিবেশটা উপভোগ করে। বাইরের আবহাওয়া, বাইরের সবুজ গাছপাতা সব কিছু কিন্তু অবাক দৃষ্টিতে দেখে। আর আমি ভুলেও সেই সময় কিন্তু ওর মাইন্ড ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করি না। আচ্ছা চলো এবারে আমরা ওর এক এক করে রুটিনগুলো শেয়ার করি। প্রথমে মাম্মাম ঘুম থেকে উঠলে পরে আমার ফার্স্ট কাজ থাকে ওর ডাইপারটা চেঞ্জ করে ওকে ভালো মতো ক্লিন করা। রাতে ঘুমানোর কিছুক্ষণ আগে আমি ওকে ডাইপার পরিয়ে দিই। এছাড়া কিন্তু আমি চেষ্টা করি সারাদিনে একবারও ওকে ডাইপার যেন না পরাতে হয়। চোখ, মুখ, কান, নাক সমস্ত কিছু ভালো করে ওয়াইপস দিয়ে হালকা হালকা করে ক্লিন করে দিই। নেক্সট যে মোস্ট ইম্পর্ট্যান্ট কাজটা আমি করি সেটা হচ্ছে বেশ কয়েকদিন ধরে আমি মামামকে ঘুম থেকে ওঠার পর উষুম গরম জল খাওয়াচ্ছি। এটা কুড়ি থেকে তিরিশ এমএল খেলে পরে খুব ভালো, যদি দশ পনেরো এমএল খায় মানে দু তিন চামচ খেলেও অনেকটা উপকার প্রত্যেকটা বেবির জন্যই। তো তোমরা চেষ্টা করবে যখন থেকে জল খাওয়ানো স্টার্ট করবে, সকালবেলা ঘুম থেকে ওঠার পর খালি পেটে একটু উষুম গরম জলটা যেন বাচ্চারা খায়, তাহলে এতে করে কিন্তু গ্যাসের প্রবলেমটা হবে না। প্রথমে আমি ওকে বোতলে খাওয়ানোর চেষ্টা করছিলাম, এখন যেহেতু ও বোতলে খেতেই চায় না, ভীষণ দুষ্টুমি করে, তাই আমি সাইডে বাটি নিয়ে বসি। প্রথমে ট্রাই করাই, যদি খেয়ে নিলে তো ভীষণ ভালো, আর না খেলে পরে আমি বাটিতে করে খাওয়াই। যাই হোক, তারপর আমি সারাদিনের জন্য কিন্তু এখানে গরম জলটা ভরে রেখে দিই ফ্ল্যাক্সে, কারণ একটু একটু ঠান্ডা পড়ছে, মানে ঠান্ডা গরম ওয়েদার, তাই আমি মামাকে এখন পর্যন্ত কোনো দিনই একদম কাঁচা জল দিইনি, প্রত্যেকবারই যখনই দিই গরম জল করে দিই।
ওই
তো প্রথমে ইলেকট্রিক কেটলে করে করে দিতাম, এখন দেখছি যে ফ্ল্যাক্সটা আমার ভীষণ হেল্পফুল।
তো
ওদিককার সব কিছু কমপ্লিট করে এবার ব্রেকফাস্টটা রেডি করতে এলাম। তো আমি ইদানিং ওকে ব্রেকফাস্টে সুজি দিচ্ছি। সুজিটা কিভাবে রান্না করে দিচ্ছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে আমুলের এই বাটারটা বাটারটাকে আমি দিয়ে খুব একদমই হালকা আঁচে দিয়ে সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটাকে জাস্ট একটু কয়েক সেকেন্ডের জন্য নাড়িয়ে নিচ্ছি। এরপর একটু বেশি পরিমাণে নর্মাল জলটা আমি দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে এটা একটু ভালো মতো সেদ্ধ হবে, একটু ফুলে উঠবে। তারপর আমি নামানোর জাস্ট আগে ওর ফর্মুলা মিল্কটা দিচ্ছি। আজকে একদম সিম্পলভাবে করেছি, তাই এক চামচ ফর্মুলা দিয়ে করেছি।
কালকে হঠাৎ ওর একটু পটির প্রবলেম হয়, আজকে একদম সিম্পলভাবে করেছি।
আর সুজিটা যেহেতু দানা দানা হয়ে থাকে, ও মানে খেতে পারে না, যার জন্য আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ডিং করে নিয়েছি। তোমরা তোমাদের বেবিকে বাটার অথবা ঘি দেওয়ার আগে কিন্তু ভালো করে ডক্টর কনসাল্ট করবে। আর হ্যাঁ, যে কোনো কিছু ট্রাই করালে কিন্তু পরপর তিন দিন দিয়ে দেখবে শ্যুট করছে কি করছে না। তো ও প্রত্যেক দিন ওর ব্রেকফাস্ট শেষ করার দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু ঘুমিয়ে পড়ে। তো আজকে যেহেতু একটু দিদুনরা এসেছিলো, যাই খেলাধুলা করতে গিয়ে একটু বেশ দেরি করে ঘুমিয়েছে। তো ঘুমানোর আগে ওকে অয়েল ম্যাসাজ করে, আর আজকে একটু শ্যাম্পু করেইছিলাম, তো কি শ্যাম্পু আর কি অয়েলটা ম্যাসাজ করে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তবে আমি আমার মেয়ের সমস্ত কিছু কিন্তু ডক্টর কনসাল্ট করে করি, তাই তোমরা যে কোনো কিছু ইউজ করার আগে ডক্টরের সাথে অবশ্যই কনসাল্ট করে ভালো মন্দটা বুঝে তারপর ইউজ করো। এবারে চলে এসেছি ওর লাঞ্চটা রেডি করতে। তো ওর লাঞ্চের মধ্যে ছিল কাঁচকলা, গাজর, বিনস, আলু আর ছিল মুসুর ডাল, আতপ চাল।
কাজ।
কাঁচকলা আর আতপ চালটা দেওয়ার কারণ ওই যে বললাম আগের দিন ওর একটু পটির প্রবলেম হয়ে গিয়েছিলো, তাই আজকে কিন্তু কাঁচকলা আর আতপ চালটাও রেখেছি। কালকে কিন্তু শুধু কাঁচকলা আর আতপ চাল দিয়ে খাইয়েছিলাম। আমি এক একদিন এক একটা ভেজিটেবল দিয়ে ট্রাই করাই। তবে ওকে আলুটা বেশি দেই না, আলুটা অ্যাভয়েডই করি বলতে পারো। এর মধ্যে শিম দিই, আরও নানান রকম শীতের সবজি দিই। এরপর এটাকে হলুদ দিয়ে জল দিয়ে বেশ ভালো করে বয়েল করার পরও কিন্তু ম্যাশ করছি, কারণ মিক্সিতে দেওয়ার পর যেন কোনো রকম দানা না থাকে। তো মিক্সিতে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তো তার মধ্যে আরেকটা কথা বলি যে তোমরা যদি খাওয়াতে চাও এইভাবে খিচুড়ি, প্রত্যেকটা সবজি কিন্তু আগে একদিন একদিন করে ট্রাই করবে। মানে একদিন নর্মাল চাল ডাল দিয়ে আর শিম দিয়ে দিলে, আলু দিয়ে দিলে, কোনো দিন শুধু কাঁচকলা দিয়ে দিলে, এতে করে কি তোমার বেবি আর যেটাই দিবে তিন দিন দেবে পরপর, এতে করে কি হবে তোমার বেবির কোনটা গ্যাস হচ্ছে, কোনটা শ্যুট করছে, কোনটা করছে না, সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে। আমি যেমন আমার মেয়েকে বাটারটা দিই, ঘিটা এখনও পর্যন্ত দেইনি, বাটারটাও শ্যুট করে।
খাওয়া দাওয়ার কুড়ি তিরিশ মিনিট পর তোমরা তোমাদের বেবিকে এরম জাস্ট অল্প একটু করে ফল ওদের নিজের মতো করে দিয়ে দেবে, ওদের ইচ্ছে মতো কিন্তু ওরা খেলে, এতে করে কি পুষ্টিটা হবে। ফলে অবশ্যই ভিটামিন আছে, তোমরা সবাই জানো। তো আজকে আমি একটু অ্যাপেল দিচ্ছি, আমি কিন্তু জোর জবরদস্তি একদমই খাওয়াবো না, ওকে দিয়ে দিচ্ছি, তো নিজের মতো করে খাবে। অ্যাপেলটা চোচাটা ছুলে নিয়েছি, কিচ্ছু করবো না, বয়েলড বা অন্য কিচ্ছু না। দেখো নর্মালভাবে অ্যাপেলটা কেটে নিয়েছি, দু টুকরো করে নিলাম, ব্যাস। এবারে ওকে দিয়ে দেবো, ও নিজের মতো করে খাবে, ফেলবে, খেলবে, যা কিছু করবে, ওটা হচ্ছে ওর মর্জি। এই কিউট জিনিসটা যে দেখছো ফ্রুট খাওয়ার জন্য, এটা কিন্তু গিফট পেয়েছিল। এছাড়াও তোমরা অনলাইনে কিন্তু পেয়েই যাবে, তোমরা নিতে পারো, ভীষণ ভালো। এটাতে মাড়ি দিয়ে যখন মানে জোরে করে প্রেস করবে তখন কিন্তু নরম হয়ে আপেলটা বেরিয়ে আসবে, তখন সেটাও খাবে। আর আপেল তো মিষ্টি জিনিস, বাচ্চারা অবশ্যই ভালোবাসে। হ্যাঁ, ওই যে বললাম প্রত্যেকটা জিনিস কিন্তু ডক্টর কনসাল্ট করবে, ডক্টরের কাছ থেকে চার্ট নেবে। এছাড়াও যদি না হয় তাহলে তোমরা কিন্তু বেবিদেরকে প্রত্যেক দিন যে কোনো একটা জিনিস যখন দেবে তিন দিন ট্রাই করাবে। যেমন আজকে ধরো অ্যাপেল দিলে, আরও দুদিন দিয়ে দেখবে যে ওর ওটা হজম হচ্ছে কি না, ওটাতে ওর গ্যাস হয়ে যাচ্ছে কি না। ওরা তো ছোটো মানুষ, সেভাবে কিছু বলতেই পারবে না, যার জন্য আমাদেরকে কিন্তু সবসময় সতর্ক হয়ে চলতে হবে। মাম্মামের কিন্তু এটা বেশ মজা লেগেছে, ও কিন্তু খেলার চলে এটাকে ধরে কামড় দিচ্ছে, তখন ফলটা ওর মুখের মধ্যে যাচ্ছে। যাই হোক, ফল টল খেয়ে বেশ কিছুক্ষণ খেলাধুলোর পর ও কিন্তু আবার ঘুমিয়ে পড়েছিল। এটাও বলে রাখি, খাওয়া দাওয়া খেলাধুলোর সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণে ঘুম পাড়াতে হবে, কারণ বাচ্চাদের ঘুমটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। শুধু খাওয়ালে পরে কিন্তু ওরা পুষ্টি পাবে না অথবা হেলদি হবে না, খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই আমার মেয়ে যতক্ষণ যতটুকু সময় ঘুমোতে চায় আমি ওকে ওর মতো করে সেফলি ঘুমাতে দিই। ও যখন ঘুমোয় আমি কিন্তু চারিদিকে দরজা জানলা লাগিয়ে দিই, যেন বাইরে থেকে কোনো রকম আওয়াজ ওকে ডিস্টার্ব না করতে পারে। আর সঙ্গে সঙ্গে ঘরের লাইটটা অফ করে জাস্ট একটা ছোটো লাইট দিয়ে দিই, যাতে ও ভয় না পেয়ে যায় আর আমি যেন সবসময় ওকে দেখতে পারি। তো মেয়ে যতটুকু সময় ঘুমোয় এর মধ্যে আমি বাড়ির সমস্ত কাজ সারি, ওরও সমস্ত কিছু পরিষ্কার করে রাখি। তো আমি একা একা কিভাবে মেয়েকে নিয়ে সমস্তটা সামলাই তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো, তাহলে আমি আমার নেক্সট ডে মেয়ে নিয়ে কিভাবে সব কিছু সামলাই, এত ছোট বাচ্চাকে কিভাবে কন্ট্রোল করি, নিজেদের রান্না বান্না আবার ওর রান্না বান্না, সমস্ত কিছু, ওর কাজ, ওর এত কাঁথা কাপড় গোছানো, মেলা, কাচা ধোয়া, কিভাবে সব কিছু সম্ভব হয় প্রথম থেকে আমি সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। প্রত্যেক দিনের মতো ফিডিং বোতলগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার ও উঠে গেছে, বিকেল হয়ে গিয়েছে, প্রায় সন্ধে সন্ধে হয়ে গিয়েছে। তো এই সন্ধে টাইমটা ওকে হালকাভাবে ফর্মুলা দিচ্ছি শুধু। তবে আমার মেয়ের কিন্তু খাওয়া দাওয়ার প্রতি কোনো রকম ইন্টারেস্ট নাই। ওকে যতবার খাবার খাওয়াই ততবার আমাকে অনেক হ্যাপা করতে হয়, অনেকটা সময় ওয়েস্ট করতে হয় ওর পেছনে।
অনেক
তবে তাই বলে কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না, অধৈর্য হলে চলবে না, বাচ্চাদেরকে তো এইটুকু সময় দিতেই হবে, তাই না বলো? তো সন্ধ্যাবেলা আমি ওকে এই ফুল হাতা জামা ফুল প্যান্টটা পরিয়ে দিয়েছিলাম, আর ও যেহেতু পটি করেছিল তাই চেঞ্জ করে একেবারে প্যাম্পার্সটা পরিয়ে দিলাম, কারণ ফুল প্যান্ট ফুল জামা সব কিছু ভিজে গেলে সমস্যা হয়ে যাবে।
যাই হোক, অনেকটা সময় চলে গিয়েছে। এবার ওর রাতের ডিনারটা রেডি করছি। এটা হচ্ছে মুড়ি। মুড়িটাকে ভালো করে ব্লেন্ডিং করে নিয়েছি, এরপর আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। ওই যে বললাম মেয়েকে খাওয়াতে অনেক হ্যাপা করতে হয়, একটুখানি দানা মুখে গেলে সব ওয়াক করে বের করে দেবে। তো মুড়ি গুঁড়োটা করে নিয়ে এরপর এর মধ্যে গরম কষকষা জলটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এখানে দু তিন চামচ মতো ফর্মুলা দিয়ে দেবো।
ব্যাস, মাম্মামের রাতের ডিনার কিন্তু কমপ্লিট। এটা আমি ওকে খাইয়ে দেবো। এছাড়াও ও কিন্তু সারা রাত ব্রেস্ট ফিডিং করে, আর হ্যাঁ, সারা দিনেও কিন্তু ও পর্যাপ্ত পরিমাণে, মানে ওর যতটা ইচ্ছে ততটা ব্রেস্ট ফিডিং করে।
মাম্মামের খাওয়া দাওয়ার শেষে কিন্তু ওর জিভটা একটু পরিষ্কার করে দিচ্ছিলাম, কারণ এখন যেহেতু সলিড স্টার্ট হয়েছে, ওকে যতবারই খাবার খাওয়ানো হয় ততবার কিন্তু ওর জিভটা নোংরা হয়ে যায়। তো আমি সারাদিনে ওকে একবার দুবার হলে পরেও জিভটা কিন্তু পরিষ্কার করে দিই। তোমরাও কিন্তু পরিষ্কার রাখবে, নাহলে কিন্তু
জিভে ময়লা জমতে জমতে জিভের মধ্যে ঘা হয়ে যেতে পারে। তো যাই হোক, এই হচ্ছে আমার সাত মাসের বাচ্চার সকাল থেকে রাত পর্যন্ত রুটিন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ও কিন্তু এখন একটু একটু করে হামা দেওয়ার চেষ্টাও করছে। তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের বেবিরা কি কি অ্যাক্টিভিটি শিখেছে আর তোমাদের বেবিদের কত বয়স। এছাড়াও তোমাদের কোনো রকম প্রশ্ন থেকে থাকলে তোমরা আমাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারো, আমি কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর তোমাদেরকে দিয়ে দেবো।
তো ঘুমোতে যাওয়ার পাঁচ দশ মিনিট আগে আমি মাম্মামকে কিন্তু একটু গরম জল করে দিয়ে দিই। ওর ইচ্ছে হলে ও যতটুকু ইচ্ছে ও ততটুকু টেনে খায়।
দুষ্টুমি চেঁচামেচি সমস্ত কিছু করতে করতে গলা শুকিয়ে যায়, তার জন্যই আমি ওকে একটু লাস্টে জল দিই। তো ব্যাস, এই হচ্ছে মামামের রুটিন আমি শেয়ার করলাম। মাম্মাম কি খায় সেটা হালকা পাতলা শেয়ার করলাম বলতে পারো, কারণ মাম্মামকে আমি এখন এক একদিন এক একটা খাবার ট্রাই করাই, যার জন্য প্রত্যেকটা খাবার তিন দিন করে ট্রাই করাই। তোমরাও কিন্তু অবশ্যই করিও। এইবার ওনার দুষ্টুমি স্টার্ট, যেহেতু রাত হয়েছে ব্যাস স্টার্ট হয়ে গিয়েছে বাবার সঙ্গে দুষ্টুমি খুনসুটি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Good night.